রিক্সাওয়ালারা তো বুদ্ধিহীন, তার কারণে বুদ্ধিহীন এই কারণেই, যদি বুদ্ধি থাকতো এরা কমপক্ষে একটা ব্যবসা করতো, কমপক্ষে বাদামের ব্যবসাটা করতো, কারণ নিজের পায়ে ইয়ে করার জন্য। কারণ এই যে এই ভাই, এই চাচাটা আমার দাঁড়াইছে, কষে যে আমি হ্যাঁ যাত্রাবাড়ি থেকে আসছি, এখানে আসি আশি টাকা দিচ্ছে, যেখানে ভাড়া হয় অন্য দিনে একশো বিশ টাকা নিম্নছে। তাহলে মানুষের হাতে আমার মনে হয় পয়সাই কম।
ঈদ উপলক্ষে কষ্ট এটা এই যে ফ্যামিলির জন্য কিছু কিনতে পারি নাই। এই অটো রিক্সা চললে আমরা বাংলা রিক্সার মানে খাওয়ার টাকাটা জোগাড় করতে অনেক কষ্ট হয়ে যায়, পরিশ্রম হয়ে যায়, এই আর কি। বাসায় জানাই তো ঈদ দিয়ে কামাই করতে পারি নাই, রোজগার নাই, বুঝলেন না। এই যে ভালো একটা পোশাক কিনবো হ্যাঁ, কিংবা এও করবো, এটা আর কোনো ইয়াও নাই, বুঝলেন নাই। একটা পোশাকও কিনতে পারি নাই, আমার নিজেরও কিনতে পারি নাই। আমার এক ছেলে এক মেয়ে, ছেলের মাদ্রাসায় ঈদের পরে আন্না ভর্তি করবো, আর মেয়ের আর কি দারোয়া পড়াইতেছি।
ঈদ আমার খুব ভালোভাবে কাটছে, তবে পরিবারের সাথে আমি ঈদ করতে পারলাম না আজ, কারণ আমি বর্তমান ঋণগ্রস্ত মানুষ, যার কারণে পরিবারের সাথে ঈদ করতে পারলাম না। এটাই আমার মনের আখ্যাত। ঈদের সময় ভালো এমনটা ভালো দেখা যাচ্ছে না, তবে অন্য বছরে আমাদের ভালো হয়েছে। বছর ভালো না হওয়ার কারণ এটা আমি বুঝতেছি না, তবে আমার মনে হয় মানুষের হাতে পয়সা মনে হয় কম, দেশে সম্ভবত পয়সার দিকে ঘাটতি আমার তো মনে হচ্ছে। আমার জন্য কিছু কিনি নেই, আমার পরিবারের জন্য কিছু কিনি নেই। এখানে খুব একটা ভালো লাগছে না, তা বাদেও টাকার অভাব, অর্থের অভাব, আমাদের অর্থের অভাব কারণে আমি এখানে আজকে রয়ে গেছি। না না তা বলে নাই, মানে অর্থের অভাব, তারাও জানে যে অর্থের অভাব। রিক্সাওয়ালারা তো বুদ্ধিহীন, তার কারণে বুদ্ধিহীন এই কারণেই, যদি বুদ্ধি থাকতো এরা কমপক্ষে একটা ব্যবসা করতো, কমপক্ষে বাদামের ব্যবসাটা করতো, কারণ নিজের পায়ে ইয়ে করার জন্য। কারণ এই যে এই ভাই, এই চাচাটা আমার দাঁড়াইছে, কষে যে আমি হ্যাঁ যাত্রাবাড়ি থেকে আসছি, এখানে আসি আশি টাকা দিচ্ছে, যেখানে ভাড়া হয় অন্য দিনে একশো বিশ টাকা নিম্নছে। তাহলে মানুষের হাতে আমার মনে হয় পয়সাই কম।
ঈদ মানুষের জীবনে, সবার জীবনে এক কাটে না, কারো আনন্দে, কারো বেদনায়, কারো দুঃখে, নানান জনের নানান সমস্যায় দিন কাটে, ঈদ কাটে। অনেক সমস্যার কারণে হয়তো যেতে পারিনি, কিস্তির যে সমস্যা, পারিবারিক সমস্যা, অনেক সমস্যা, তা কারণে যাইতে পারিনি।
পরিবারকে কি কি কিনে দিয়েছেন এবার?
কিনে দেওয়ার মতো কিছু দেইনি। এখন যা যা স্বাভাবিক, আমার ছেলের মাদ্রাসায় পড়ে, তার জন্য কিছু জামা, নতুন জামা, নতুন কাপড়, এই কুরবানি কুরবানি পর্যন্ত কিছু কিছু দিতে পারিনি। মোটামুটি খারাপ নয় ইনশাল্লাহ, যা এমন খারাপ হলেও শুকরিয়া আদায় করা নাগবে আল্লাহ পাকের কাছে, ভালোই যাচ্ছে দিন। না, আমি সমস্যার কারণেই যেতে পারিনি।
ধন্যবাদ।
ধন্যবাদ।